আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি মুন প্লেস থেকে, আর এখান থেকে আজকে আপনাদের এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে যে কয়টা পার্টি থ্রি পিস দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের কাজ করা দেখতেই পারছেন। আর প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, আবার স্টোন ওয়ার্কের কাজও থাকবে। সো এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো পাকিস্তানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, হ্যাঁ এটাও কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন পার্টি ওয়ার ওড়নাটা।
সেম কাপড়,
সো এগুলোই কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন এই থ্রি পিসগুলো। এটার প্রাইসটা কত পড়বে ভাই? অফার প্রাইস 2700 টাকা।
মাত্র 2700 টাকা,
আচ্ছা ভাই, আজকে আপনারা যে কয়টা থ্রি পিস দেখাবেন, মানে আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আরো থ্রি পিস আছে, সবগুলোকে একই প্রাইসের মধ্যে থাকবে।
একই প্রাইস।
গাইস, আজকে আপনারা এখান থেকে যে কটা থ্রি পিস নেবেন প্রত্যেকটাই কিন্তু 2700 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস থাকবে 2700 করে। সো সকলেই আপনার ভিডিওর সাথে থাকবেন। এখন এক এক করে বিভিন্ন ডিজাইনের থ্রি পিসগুলো আমি আপনাদের দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনার দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনার জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে দেখাবো আপনাদের। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এই থ্রি পিসগুলো এখন আপনার 2700 টাকা অফারে পাচ্ছেন মুন প্লেস শোরুম থেকে। যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। আমি কালার আর ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইন এক এক কালারে দেখাচ্ছি, একদম ডিমান্ডেবল কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না আছে,
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এই জন্য খুলে দিচ্ছি।
আর একটা প্যান্ট আছে।
যারা অনলাইনে নেবেন তাদের জন্য ওড়নাগুলো খুলে দেখাচ্ছি। ওকে, এগুলো এখন আপনার 2700 টাকা অফারে পাবেন মুন প্লেস শোরুম থেকে। যারা সরাসরি চলে আসবেন সরাসরি পেয়ে যাবেন। এই থ্রি পিসগুলো এখন ডিসকাউন্ট অফারে চলছে, এখানে আপনার 2700 টাকা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ একটা ধামাকা অফার প্রাইসে পাচ্ছেন এই থ্রি পিসগুলো, 2700 টাকা অফারে পাচ্ছেন। দেখেন এটা পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু কাপড়টা আপনারা পাচ্ছেন সিল্কের মধ্যে, পাকিস্তানি সিল্কের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা, এগুলো আপনার 2700 টাকা অফারে নিতে পারবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, দেখেন এটা জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা। দেখি এটার সাথে আর কি আছে ভাই?
এটার সাথে একটা
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, শিফনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এগুলো আপনার 2700 টাকা অফারে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর কালেকশন আছে অফারে, দেখিয়ে দিব। এই যে দেখেন এটা সিল্কের মধ্যে, দেখেন অনেক সুন্দর, দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতায় কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা আজকে অফার প্রাইসে 2700 টাকা পেয়ে যাবেন। 38 থেকে 44 বডি মাপে, 38 থেকে 44 বডির মাপে এই থ্রি পিসগুলো আপনারা এখন অফার প্রাইসে 2700 টাকা নিতে পারবেন মুন প্লেস শোরুম থেকে। যারা সরাসরি চলে আসবেন সরাসরি নিতে পারবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে 2700 করে। দেখেন অনেক সুন্দর।
এটা
এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা। এগুলো আপনারা এখন 2700 টাকা অফারে পাচ্ছেন মুন প্লেস শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর। আপনার কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেস শোরুমে চলে আসবেন। সরাসরি আসলে 2700 টাকায় এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন অফার প্রাইসে। এই যে দেখেন গলার নিচে স্টোন ওয়ার্কে কাজ করা, অনেক সুন্দর। দেখেন খুব লাক্সারি কাজ করা থ্রি পিসগুলো। আচ্ছা, কি কি আছে সাথে দেখিয়ে দেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না থাকবে। ওড়নাগুলো খুলে দেখাচ্ছি যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য বিশেষ করে। আমি প্রত্যেকটার সাথে যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রাইস পড়বে 2700 করে। সম্পূর্ণ থ্রি পিস কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা কিন্তু আপনারা পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন লাক্সারি কাজ করা সম্পূর্ণ। এই থ্রি পিসগুলো এখন আপনারা 2700 টাকা অফারে পাবেন মুন প্লেস থেকে। প্রত্যেকটার সাথে একটা ম্যাচিং প্যান্ট থাকবে, একটা ম্যাচিং ওড়না থাকবে। এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা, ওড়নাটা খুলে দেখাচ্ছি। এখন এগুলো আপনার 2700 টাকা অফারে পাচ্ছেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, সকলে ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এটা সিল্ক কাপড়ের মধ্যে দেখেন সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট একটা করে ওড়না আছে। এই যে ওড়নাটা, এগুলোর প্রাইস পড়বে 2700 করে। ওকে, পরবর্তী কালেকশনটা দেখি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক লাক্সারি। ঠিক আছে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এগুলো এখন আপনার 2700 টাকা অফারে পাবেন মুন প্লেস শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভাল লাগবে। এটার হাতাটায় কাজ আছে। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখি। এখন শুধু জাস্ট ওড়নাগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। ওকে, আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো আপনাদেরকে। 2700 টাকা ডিসকাউন্টে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন মুন প্লেস শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর, সবগুলো কিন্তু বেশিরভাগ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর ওড়নাগুলো থাকবে পার্টি ওয়ার, অনেক সুন্দর। দেখেন প্রচুর কালেকশন আছে। এখানে আসলে আপনারা এই থ্রি পিসগুলো এখন অফার প্রাইসে 2700 টাকায় নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর মডেলের। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখি। প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট আছে, ওড়না আছে, প্রচুর কালেকশন আছে। আপনারা এখানে আসলে এর বাইরেও আরো কালেকশন পেয়ে যাবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। দেখেন অনেক সুন্দর, দেখেন 2700 করে পড়বে এগুলো অফার প্রাইস। প্রত্যেকটার সাথে একটা করে অন্য একটা প্যান্ট থাকবে। প্রত্যেকটার ওড়না আমি খুলে দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে। এই থ্রি পিসগুলো এখন আপনার অফার প্রাইসে মুন প্লেস থেকে পাচ্ছেন 2700 টাকায়। আপনার স্ক্রিনশট অবশ্যই সাথে নিয়ে আসবেন। যারা মার্কেটে আসবেন, অনলাইনে যারা অর্ডার করবেন তারও স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী ডিজাইনে যাচ্ছি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এই থ্রি পিসগুলো এখন আপনার 2700 টাকায় পাচ্ছেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, দেখেন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা করে প্যান্ট আছে। এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন অনেক সুন্দর দেখেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন এটা ডিপ কালারের মধ্যে স্টোন ওয়ার্কে কাজ করা, দেখেন অনেক সুন্দর, 2700 টাকা পড়বে অফার প্রাইস। এটার ওড়নাটা আমরা একটু দেখি। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, জামাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন 2700 টাকায় পাচ্ছেন। আচ্ছা, পরবর্তী কালেকশনে আমরা চলে যাই।
এখন আরো কিছু দেখাবো আপনাদের, আর দুইটা আছে। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা একটু দেখি, ওড়নাগুলো খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। এই যে দেখেন, এগুলো আপনার 2700 টাকা অফারে পাচ্ছেন, 38 থেকে 44 বডি মাপে। সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ভিডিওর। এটা সিল্ক কাপড়ের মধ্যে অনেক সুন্দর দেখেন, লাক্সারি কাজের। আচ্ছা, এটার ওড়নাটা আমরা একটু দেখবো। এটার সাথে ওড়না আছে, হাতায় কাজ করা আছে এটা। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার 2700 টাকা অফারে পাচ্ছেন মুন প্লেস শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Moon Place, 3/38 Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।